আসসালামু আলাইকুম। আজকে বিড়ালের মাছ শেষ হয়ে গেছে, হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আসলে বাজারে কিভাবে যাব কি করব কিছুই বুঝতেছিলাম না। সেই জন্য ঘরের মাছ দিয়েই বিড়ালের জন্য আজকে খাবার বানাই ফেলছি এবং খাবারটা কতটা টেস্ট হয়েছে
আর কতটা সহজে বানায় ফেলছি তা আপনাদের সাথে শেয়ার করলাম। মাছগুলা সিদ্ধ করে ফেলছি। এবার হচ্ছে এই যে আলু, গাজর, মিষ্টি কুমড়া, কাঁচা কলা এগুলা সব একসাথে সিদ্ধ করে নিব অল্প অল্প করে। আমি আলুর থেকে একটু মিষ্টি কুমড়ার গাজরটা একটু বেশি নিছি, কারণ বেশি আলু খাইলে সমস্যা, আলুতে আবার গ্যাসের প্রবলেম হতে পারে পেটে। কাঁচা কলাও খুব সামান্য নিছি, নয়তো আবার টয়লেটে প্রবলেম হয়ে যেতে পারে। এখন মাছগুলার কাটা টাটা বেছে নিব, কাটা ছাড়াই তারপর মাছগুলাকে আমি ব্লেন্ডার করে নিব। এইভাবে একটা একটা করে কাটা বেছে দিতে হয় জানেন, পার্সিয়ান বিড়াল কিন্তু মোটেও কাটা খেতে পারে না। আমি অন্যগুলাতে জানি না, আমারগুলা খায় না। সবজিগুলো প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এটা হচ্ছে মুরগির মাংস, আমি আগে এটা সিদ্ধ করে বাটিতে ব্লেন্ডার করে রাখছিলাম, এখন এটা দিয়ে দিব। এটা দিয়ে দিব কারণ এটা ঠান্ডা, ঠিক আছে, এটার সাথে একবারেই গরম হয়ে যাবে আর এটা মুরগির মাংসের যে ঘ্রাণটা এগুলো সবজির মধ্যে ঢুকে যাবে। মাছটা বেছে নিছি, এখন এটাকে ব্লেন্ডার করে নিব। আমার সব কিছু সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে আমি ভর্তার মতো করে পিষে নিব। এটা পিষলে হয় কি, মানে আমি আমার বিড়ালকে একদম ছোটোবেলা থেকে পিষা পিষা খাওয়াইছি তো, তাই ওরা আস্তা দানা দানা খাবারটা খাইতে পারে না, এই জন্য আমি সবসময় ওদেরকে পিষে খাওয়াই। দেখছেন এই যে আমার এই বাচ্চাটা, ওর বেশি বয়স না, ওর বয়স দুই মাসের মতো, তো ওরা সবসময় এরকম পিষাটা খায়। মাছটাও আমি ব্লেন্ডার করে নিলাম। এখন এই মাছটা আর হচ্ছে ওই আলুর পিষা টিষা এই সব কিছু একসাথে করে মিক্স করে দিব। আমি আজকে একটা পাউচ ইউজ করব, কারণ ওরা তো সবসময় যেই মাছটা খায় আজকে ওই মাছটা নাই, আজকে হচ্ছে রুই মাছ দিছি আর দুই টুকরা ইলিশ মাছ দিছি। এই জন্য আজকে পাউচ মিক্স করে দিব, কারণ না খাওয়ার ভয় থাকতে পারে আর কি। সবটুকু দিয়ে দিছি, এটা দিয়ে আর ওই মাছটা দিয়ে একসাথে মনে করেন ভালোভাবে চাটকায় নিলে, মানে মিক্স করে নিলে তাহলে খায়, কোনো অসুবিধা হয় না। দেখা যাক, বাচ্চাটা তো এখনই ক্ষুধা লাগছে, খুব দৌড়াদৌড়ি করতেছে খাওয়ার জন্য, দেখছেন মাশাআল্লাহ। আমার এই পুচিরা কিন্তু একাই খায়, শুধু একটু তৈরি তৈরি করে দিতে হয়। ওরা কিন্তু সব ধরনের খাবার খায় না, যে খাবারটা সবসময় খায় এটাই দিই, এটা ছাড়া মনে করেন অন্য কিছুই খাইতে চায় না। মাশাআল্লাহ সবাই খাইতেছে। জানেন আমার বিড়াল কখনোই মনে করেন ঝোলে মাখানো বা তরকারি বা মশলাপাতির কোনো খাবার বা কাঁচা কোনো জিনিস তারা মুখে দেয় না।